বন্ধুরা, তো তো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, কারণ অনেক দিন চ্যানেলে আসা হয়নি একটু সমস্যার জন্য। আর আপনাদের আমি বলেছিলাম নেক্সট ডে ভিডিও আনবো, সেগুলো বেদের ওপর ভিত্তি করে, কিন্তু বেদের ওপর ভিত্তি করে আমি নিজে ভাবুক হয়ে গেলাম যে সম্পূর্ণ জ্ঞান হয়তো একটু দেরি হবে। তো সামনেই সরস্বতী পুজো এসে গেছে, তাই আপনাদের সকলকে সরস্বতী পুজোর আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা জানাই। তো আপনারা, কারণ আমরা ছোটোবেলায় অনেকেই এই সরস্বতী পুজো অনেক মানে আনন্দ করেছি। তো অ্যাকচুয়ালি আমাদের যে ভুল ধারণাগুলো থাকে সেইগুলো আজকে আলোচনা করবো। আপনি হয়তো টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন ভিডিওটি কী হতে চলেছে। তো আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আমার এই চ্যানেলে, ধর্মীয় চ্যানেলে, তো আমার আদার্স অন্য একটি চ্যানেল আছে, সেখানে আপনি শারীরিক ও আর্থিক দিকে ভিডিও পাবেন, ঠিক আছে। তো এই সব নানা রকম দুটো চ্যানেল সামলানো, ঠিক আছে। তারপর কয়েক কিছুদিন আগে আপনারা ব্যাক টু ব্যাক যে রামায়ণ বিষয়ের যে জীবনের পরম শিক্ষা, সেই বিষয়ে আপনারা ভিডিও পেয়েছেন। তো আপনারা খুবই সাপোর্ট করেছেন, যেভাবে আপনারা সাপোর্ট করছেন অবশ্যই আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আনবো। তো দেখুন, আমি সত্যি বলছি, বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি কিছু চাই না আপনাদের থেকে, শুধু এটাই বলবো যে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে পরবর্তী প্রজন্ম সাফল্যের দিশা খুঁজে পায়। তো অবশ্যই আমার খুব ভালো লাগছে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করি ধাপে ধাপে আপনাদের বলে দেবো যে কী ভিডিও আসবে, কী ভিডিও আনবো, ঠিক আছে। তো একটু ধৈর্য ধরুন, কারণ ভিডিও না সত্যিই বলছি, আপনারা হয়তো দেখছেন যে মাঝে মাঝে মাথা নিচু হয়ে যাচ্ছে, কারণ অনেক প্রসেসিং, অনেক কিছু ব্যাপার থাকে, ধর্মীয় ব্যাপার যেহেতু আমরা উল্টো পাল্টা মানে ভুল হলে তো অবশ্যই আপনারা ক্ষমা করবেন। তো তো চলুন তাহলে আজকে ভিডিওটি আনছি। তো দেখুন, আমি আমাকে দেখে কিছু হবে না, ঠিক আছে। আমি যেটা বলছি সেই দিকে আপনারা মনোযোগ দেবেন, ঠিক আছে। অ্যাকচুয়ালি জিনিসটা কি হচ্ছে, আপনারা চাইলে আপনারা রিসার্চ করে দেখতে পারেন, যাচাই করতে পারেন যে ভুল না অভুল, কারণ এরকম ভিডিও হয়তো ইউটিউব অনেক পেয়ে যাবেন, কিন্তু সত্যি আমি যেভাবে আপনাদের সামনে ক্যামেরার সামনে ওপেন আসছি, ওপেন এসে বলছি, সেটা দেখিয়ে বলছি বা যে কোনো বলছি, এই যে জিনিসগুলো আপনাদের কাছে বুঝতে হবে আপনারা। তো অবশ্যই পরবর্তীকালে যে বেদের বিষয় নিয়ে আসবো না, সত্যি জীবনের পরম মানে সৌভাগ্য যে আপনাদের কাছে এরকমভাবে শেয়ার করতে পারছি। সত্যি বেদের নিয়ে যখন আসবো তখন আপনারা বুঝতে পারবেন। কিন্তু হ্যাঁ, বেদের নিয়ে অলরেডি আপনাদের পরিচয় করিয়েছিলাম, তো সম্পূর্ণ বেদ অসম্ভব একটা মানুষ জীবনে, ঠিক আছে। যাই হোক, আজকে আমরা আলোচনা করব সরস্বতী পুজো নিয়ে, আপনারা হয়তো বুঝতেই পারছেন। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমাদের অনেক ভুল ধারণা আছে, সেই ভুল ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। অনেকে বলে যে ব্রহ্মার মেয়ে সরস্বতী, ঠিক আছে, ব্রহ্মা তার নিজের মেয়েকে বিয়ে করেছিলেন, এই যে একটা ভুল প্রমাণ করেছেন করছেন করেছেন যারা, ঠিক আছে, সরস্বতী পূজা, হ্যাঁ, সরস্বতী পুরাণ বা হিন্দু পুরাণ উল্লেখ করেছেন যারা, ঠিক আছে, তো এগুলো একটু আমরা জেনে নেব, সঠিক যে একটা মার্কস আমরা জেনে নেব, পরিচয় করিয়ে নেব। তো সম্পূর্ণ এই চ্যানেলটা পরিচয়ের ওপর ভিত্তি করে, এডুকেশান পারপাসে আমি চ্যানেলটা রেখেছি, আমার সেই চ্যানেলটাও এডুকেশান পারপাসে আছে, ঠিক আছে। তো উই উইকিপিডিয়ার মানে কোথাও নেই যে সরস্বতী পুরাণ, ঠিক আছে। তো প্রকৃত পুরাণেই উল্লেখ আছে, প্রকৃত পুরাণে উল্লেখ আছে শুধুমাত্র, প্রকৃত পুরাণে উল্লেখ আছে শুধুমাত্র। যাই হোক, তো আমাদের কি হচ্ছে, ব্রহ্মা, বিষ্ণু ও শিব প্রধান ভগবান হিন্দু সনাতন ধর্মের মানুষ মানুষদের। তো ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মফুল বেরিয়ে আসে, ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মফুল বেরিয়ে আসে, সেই পদ্মফুলের ভিতরেই ছিলেন ভগবান Bomvha dav. তো উনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে উনাকে দায়িত্ব দেন যে সমস্ত সমস্ত ব্রহ্মাণ্ড রচনা করার দায়িত্ব ছিলেন ওনার ওপর। তাহলে কি হলো, বিষ্ণুর নাভি থেকে আমাদের একটি পদ্মফুল বেরিয়ে আসে, সেখানেই ছিলেন Bomvha dav. তো ওনাকে দায়িত্ব দেওয়া হয় সমস্ত ব্রহ্মাণ্ড রচনা করার। সেই হিসাবে সৃষ্টিকর্তা বলা হয়, আমরা সকলেই বলি সৃষ্টিকর্তা, ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা। তো মানে বিষ্ণুর থেকে গুরুত্ব কিছুটা কম, কারণ বিষ্ণু বিষ্ণুদেবের থেকে কিছুটা হলেও কম, কারণ বিষ্ণুই তো সব না, ভগবান বিষ্ণু নারায়ণের যে একটা অংশ, ঠিক আছে। তো ঠিক আছে, তো অনুযায়ী ভগবান ব্রহ্মা সারাদিন ধরে ব্রহ্মাণ্ড অ্যাকচুয়ালি মাইথোলজি অনুসারে অনুযায়ী ভগবান ব্রহ্মা হলেন সারাদিন ধরে ব্রহ্মাণ্ড ও পৃথিবী সৃষ্টি কাজে মানে ব্যস্ত থাক থাকেন ব্যস্ত থাকেন। তো সুন্দর করে সৃষ্টি করেন, করার পর দিনের শেষে যখন তিনি ঘুমোতে যান তখন শুরু হয় প্রলয়। তো প্রায় সব ধ্বংস হয় আবার, মানে যখন ঘুমোতে যান Bomvha dav তখন সব ধ্বংস করায় প্রলয় সৃষ্টি হয়। তো পরের দিন সকালে আবার নতুন করে তিনি সৃষ্টির কাজে শুরু করেন। তো তা আপনারা হয়তো ভাবছেন এটা কি করে হয়, এটা কি করে হয়, ঠিক আছে, এমন হয় নাকি, এমন হয় নাকি, আমি তো আমি তো প্রতিদিন পৃথিবী একই দেখি, একই দেখি, তাই না? আমরা প্রতিদিন তো পৃথিবী একই দেখি, কারণ হচ্ছে চব্বিশ ঘন্টা একদিন হয়, চব্বিশ ঘন্টা একদিন হয় আমাদের, কিন্তু ভগবান ব্রহ্মার সময়কাল আলাদা, সময়কাল আলাদা। একে বলা হয় কল্প, একে বলা হয় কল্প। এক কল্প হচ্ছে চার যুগ, আমরা যেমন চারটে যুগ জানি, ঠিক আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ নিয়ে হচ্ছে এক কল্প। তো অতএব তো আমাদের সত্য যুগ হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। তারপর ত্রেতা হচ্ছে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, আর দ্বাপর হচ্ছে আট লক্ষ চৌষট্টি হাজার বছর, আর কলি হচ্ছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। তো এটার যোগফল হচ্ছে যে হচ্ছে হিসাব মতো তেতাল্লিশ লক্ষ কুড়ি লক্ষ কুড়ি হাজার বছর, তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর, মানে এক মহাযুগ, এক মহাযুগ। এই রকম হাজার মহাযুগ নিয়ে তৈরি হয় এক কল্প, এরকম হাজার মহাযুগ নিয়ে তৈরি হয় এক কল্প। অর্থাৎ ভগবান ব্রহ্মার একদিন হচ্ছে ফোর পয়েন্ট বত্রিশ, আপনি সাতটা শূন্য যোগ করতে যোগ করুন, সাতটা শূন্য যোগ করে বিলিয়ন বিলিয়ন বছর, মানে ফোর পয়েন্ট বত্রিশ বিলিয়ন বছর এর সমান। তো আমরা জানি যে জন্ম নেয়, যে জন্ম হয় তার সে মরা মারা যায়, সে মৃত্যুও হয়। তো একশো বছর একশো বছর পর একশো বছর পর একশো বছর পর মারা যান Bomvha dav, অর্থাৎ তিনশো এগারো পয়েন্ট জিরো এইট তিনশো এগারো পয়েন্ট জিরো এইট ট্রিলিয়ন বছর। সৃষ্টিকর্তা প্রাকৃতিককে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তাই হলো প্রাকৃতিকে সৃষ্টি করেছেন, যার নাম হচ্ছে শতরূপা। শতরূপা রূপ ধারণ করতে পারে, শতরূপ ধারণ করতে পারে, তাই তাকে শতরূপা বলা হয়। জ্ঞানের দেবী সরস্বতী, ইনি হচ্ছে সরস্বতী। ব্রহ্মা নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, তো ব্রহ্মা তাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন শতরূপা বা প্রাকৃতিকে, প্রাকৃতি মানে একে প্রাকৃতিক বলা হয়। তো অহংকার বশে ভেবে ফেলে ফেললেন যে আমি সৃষ্টিকর্তা। অহংকার বশে ভেবে ফেলেছিলেন ভগবান Bomvha dav যে আমি সৃষ্টিকর্তা, আমি নিয়ন্ত্রণে থাকবো, নিয়ন্ত্রণে থাকবো প্রাকৃতিক। এইখানেই ভুল ধারণা, বিয়ে ও আমাদের মেয়ে নিয়ে যে ভুল ধারণাটা আছে ব্রহ্মা আর সরস্বতীর মধ্যে, এইখানেই আমাদের ভুল ধারণা সৃষ্টি হয়েছে। তো তখন অস্থির হওয়ার কারণ ভগবান অস্থির হয়ে পড়েন ভগবান ব্রহ্মা, কারণ প্রাকৃতি তো মানতে চায়নি না নিয়ন্ত্রণে রাখার জন্য, সেই হিসাবে অস্থির হয়ে পড়ে। কারণ প্রাকৃতিক নিয়ন্ত্রণ নেই, প্রাকৃতির কোনো নিয়ন্ত্রণ নেই। যদি থাকতো তাহলে আমরা যখন তখন মানে যে সব প্রাকৃতিক দুর্যোগ বা যেভাবে এ হয় সেগুলো তো সম্ভব হতো না। তো সেই জন্যে ভগবান ব্রহ্মা চেয়েছিলেন যে প্রাকৃতিকে নিয়ন্ত্রণ করতে, কিন্তু তিনি প্রাকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু শতরূপ ধারণকারী, সে শতরূপ ধারণকারী কারো অধীন বা নিয়ন্ত্রণে থাকতে চাননি। মানে সে তো শতরূপ ধারণকারী না, সে কারো অধীনে বা নিয়ন্ত্রণে থাকতে চাননি।
তো সব কাজ ভুলে যান, তখন সব কাজ ভুলে গিয়েছিলেন ব্রহ্মা। তো ভগবান শিব তার পঞ্চম মুখটি খণ্ডিত করে তাকে উপলব্ধি করান যে প্রাকৃতিক কারো নিয়ন্ত্রণে থাকার নয়, উপলব্ধি করিয়েছিলেন ভগবান শিব মহাদেব, ঠিক আছে। তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণুদেব ও মহাদেব শিব। তো প্রাকৃতিকে তিনভাবে দেখেছেন, প্রাকৃতিকে তিনভাবে, এই যে তিন দেবতা, তিন দেবতা প্রাকৃতিকে তিনভাবে দেখেছেন। তাই শিব প্রাকৃতির উপর নির্ভরশীল নন, তাই তিনি সন্ন্যাসী হয়ে ধ্যানমগ্ন হয়েছিলেন, সন্ন্যাসী হয়ে ধ্যানমগ্ন হয়েছিলেন। আর ভগবান বিষ্ণু, ভগবান বিষ্ণু প্রাকৃতির সঠিক সম্মান করে, সঠিক সম্মান করে তাকে দেবী রূপ রূপে রূপান্তর করেছিলেন, সম্মান করেছিলেন। তাই যোগ্য সম্মানের অধিকারী বিষ্ণুদেব, যোগ্য সম্মানের অধিকারী বিষ্ণুদেব। কিন্তু ব্রহ্মা নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন না, নিয়ন্ত্রণ করতে গেছিলেন প্রকৃতিকে, তাই মানুষের কাছে পুজো পাওয়ার যোগ্যতা হারিয়েছেন তিনি। তাই মানুষের কাছে পুজো পাওয়ার যোগ্যতা হারিয়ে, তবুও অনেক জায়গায় ভগবান ব্রহ্মার অনেক পুজো অর্চনা হয়। তো এই হচ্ছে আসল কারণ, এই হচ্ছে আসল কারণ। আপনার আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে সমানভাবে যেটা প্রযোজ্য, যে সমাজের ও পরিবারের প্রতি ব্যবহার, ঠিক আছে, যে উদাসীন সে সন্ন্যাসী, যে উদাসীন তার ব্যবহার সে হলো সন্ন্যাসী, যে সঠিক সম্মান দেন তাকে মানুষ মাথায় তুলে রাখে, আর যে নিয়ন্ত্রণ করতে চান তিনি ভালোবাসা থেকে বঞ্চিত হয়, ভালোবাসা থেকে বঞ্চিত হয়। এটাই হচ্ছে আসল কারণ। তো শতরূপাই হলো সরস্বতী। তো অন্য পুরাণে মা আদিশক্তির তৃতীয় অংশ সরস্বতীর জন্ম হয়েছিল, আমরা জেনেছি এর আগে, তো এর আগে তো এরকম এটা আমরা জেনেছি। তো মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে আমাদের সরস্বতী পূজা হয়। এবছর সরস্বতী পূজা সেই পঞ্চমী তিথিতে, তো চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার, ঠিক আছে, রেবতী নক্ষত্রে এবছর সরস্বতী পুজো পড়েছে। তো চলুন তাহলে আজকে ছোটো করে আপনাদের সঙ্গে একটু সরস্বতী পূজার পরিচয়, আমাদের যে ভুল ধারণা আপনাদের আমাদের যে সকলের মধ্যে রয়ে গেছিলো সেটা হয়তো আপনারা এই ভিডিও দেখে অনেক কিছুই জানতে পেরেছেন, শিখতে পারলেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আমি বলবো না, ঠিক আছে, তো খুবই গুরুত্বপূর্ণ, হয়তো ভিডিও আসতে একটু দেরি হবে এই চ্যানেলে, তো অবশ্যই আপনারা ধৈর্য রাখবেন যে এরকম প্রতিনিয়ত, কারণ আমাদের অনেক দূর যেতে হবে, ঠিক আছে। তো এরপরে মহাভারত আছে, রামায়ণের কিছু অংশ আমরা বাকি পড়ে গেছে, হুম রামায়ণও তারপর আমরা ধাপে ধাপে আনবো। এরপরে শিবরাত্রি আসছে, শিবরাত্রির ভিডিও আসবে, আপনাদের বলেই দিলাম। তো চলুন তাহলে অবশ্যই আপনারা যেভাবে সাপোর্ট করছেন, তো আশা করি ভিডিওটি শেয়ার করুন, যে আপনার সাথে সাথে সকলেকেও যেন জানার দরকার। শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন আপনারা কী ভিডিও চাইছেন। চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। রাম রাম, সত্য সত্য, নমস্কার।